আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি বাজান।
তো আবার তো ছুটে চলে আসলাম, যে বললেন যে আবার কিছু কালেকশন করছেন, এগুলা কি সব নতুন কালেকশন করছেন আজকে দেখাবেন?
এগুলা নতুন কালেকশন। আর ওই যে গত প্রোগ্রাম দিছিলাম ওইসব গরু এক ভাই সব নিছে, তারপরে অনেক খদ্দের আসছিল, ওনারে মনে করেন নতুন নিয়ে আসি তাদের আবার দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর এই গরু দুইটা মনে করেন নতুন কালকে আবার নিয়ে আসা,
জি।
দুইটা গরু নতুন আসছে, এই দুইটা গরু মনে করেন আজকে দেখা।
তো আপনি তো বরাবরই এক দামে গরু বিক্রি করে আসতেছেন, আজকে কিরকম দাম কি?
আমার বিষয়টা কেমন, আমি গরু ব্যস্ত মনে করেন সপ্তাহে 10টা, 2000 করে লাভ করবো, 10টা গরু 20,000 টাকা লাভ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকেও তো এক দামেই থাকবে।
তা আমি তো আজকে এক দামই থাকবে।
আচ্ছা, গরু দেখাবেন কয়টা?
গরু দুইটা দেখাবো।
গরু দুই পিস দেখাবেন।
জি, একটা জার্সি গরু থাকবে আর একটা হচ্ছে সাইয়াল গরু থাকবে।
তো জাতমান কিরকম কি? দুই।
সাইয়ালটার সাথে গিরের কিছু মিশ্রণ আছে।
আচ্ছা, দুইটা গরুই যদি কোনো,
দুইটা গরুই দুধ খাওয়ার জন্য রোজার মাসের জন্য খুব মনে করেন এই দুধ খাওয়ার জন্যই গরু দুইটা সংগ্রহ করা।
আচ্ছা
আমার যে কোনো দর্শক নিতে পারবি, বিশেষ করে দুধের উদ্দেশ্য থাকছে রমজান উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, দুইটা গরু শুধু দেখাবেন আজকে।
এই গরুগুলা দুধ মিষ্টি হবে, প্লাস মনে করেন দুধ গাঢ় ঘনত্ব হবে।
জি জি, আপনি বলতেছেন একটা হচ্ছে সিন্ধি সাহিওয়াল আর একটা হচ্ছে জার্সি।
না, একটা সাইয়ালের সাথে গিরের মিশ্রণ, বাচ্চাটা বাহামা ষাঁড় বাচ্চা, আর একটা জার্সি সাথে হালকা কিছু সিন্ধি মিক্সড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হয়তো অনেকেই বলবে শুধু পিওর জার্সি বাঘাবাড়ি, কিন্তু আমি না তা বলবো না, ওর সাথে কিছুটা সাইয়ালের মিক্সড আছে, বুঝছেন?
আচ্ছা, দুইটা গরু নিলে কিরকম কি দাম থাকবে আর দুধ?
সিন্ধি কোনো দাম দর হবে না গো। দুইটা গরু রোজার উপলক্ষে রমজান মাস সারা বছর ব্যবসা করব, না হয় দুইটা গরুর ব্যবসা করব না।
আচ্ছা,
দুইটা গরুর মূল্য থাকবে 1,47,000 টাকা করে।
একটা করে।
1,47,000। গরুর দাম চাইলে 2,10,000 টাকা চাওয়া যাবে, কিন্তু আমি চাবো না, একই রেট, যে কোনো দর্শক ভাই নিতে পারবে।
আচ্ছা, দুইটা গরুতেই 1,47,000 করে।
আর আমি এই দুইটা গরু 1,47,000 করে রেট চালাম। 50টা প্রোগ্রাম দেখি, হাটের আরো 50টা খামার দেখি, তারপরে যেন আমার গরুর যেন সে আসি সরাসরি গরু দুইটা দেখি যেন নেয়।
আচ্ছা আচ্ছা, এর সঙ্গে কোনো অফার টফার আছে?
অফার রাখার মতন জায়গা রাখিনি
আচ্ছা কাকা, তো আপনি অনেক, আপনার অনেক ভিডিও করছি, গরু বিক্রি করছেন রোজা উপলক্ষে, শোনেন।
আমি। এক দামে গরু বেচতেছি বর্তমানে, অনেক এক দামে গরু বেচার খুব মজা, অনেকেই ঠকে না কো এক দামের গরু, কাকুর এখানে দালালি করারও কোনো চক্র থাকে না।
জি জি, রমজান উপলক্ষে কাকা আপনার কাছে একটাই অনুরোধ, যে দুইটা গরুই বলতেছেন 47 47 করে, আর দুইটা গরু 47 47 করে হলে দুইটাতে 2,94,000।
হ্যাঁ, এটা মনে করেন। জি 94,000।
সেক্ষেত্রে আপনি দুইটা গরুতে গাড়ি ভাড়াটা ফ্রি করে দেন।
গাড়ি ভাড়া ফ্রি দিলে তো আমার লাভ কিছু থাকবে না।
আপনি মনে করেন যে এই মাসটায় আপনার দরকার হয়, মনে করেন যে দর্শক ভাইদের এই সপ্তাহে আপনি একটু উপকার করলেন, যে ভাই নিক দুইটা গরু, দুইটা গরু।
আচ্ছা যাক, আমি মানলাম, যাও, লাভ হবে না, তারপরও আমি মানলাম, তোমার আমি ওয়াদাটা আমি মানলাম যে দর্শক ভাই নিবে গরু দুইটা।
আচ্ছা আচ্ছা,
আমি আর একটা কথা লাস্টে অবশেষে বলি, যদি কাল দেশে যায় বেশিও খায় তাও লাভ হবে, কারণ আমি ভাড়া দিয়ে দিব, মনে করেন খালি সরাসরি যায় মনে করেন নিয়ে মনে করেন যে কোনো দর্শকের দুধ দেখায় বেশি, বাচ্চা দুইটারই ভালো, একটা ব্ল্যাক শাহিওয়াল আর একটা হচ্ছে ব্রাহ্মা।
জি জি, যদি দেশে বেচেও খাও তাও লাভ হবে। আচ্ছা আচ্ছা, তো বেশি কথা বলবো না কাকা, আপনার নাম ঠিকানা পরিচয়টা একটু জানাই দেবেন।
আমার নাম হচ্ছে স্বপন, স্বপন ডেরি খামার, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার।
আচ্ছা, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার।
জি জি।
আর মোবাইল নাম্বার?
Mobile number 01707348255।
আচ্ছা, চলেন বেশি কথা বলবো না, আপনার গরু দুইটাই আগে দর্শক ভাইদের দেখায়।
জি দেখা।
ভিডিওর প্রথমেই কাকা মাশাআল্লাহ গাবিটা অনেক সুন্দর একটা গাবি দেখতে পাচ্ছি, কালারটা হচ্ছে লাল টকটকে। এটা কি জাতের গাবি?
এই গাভিটা একটা ইন্ডিয়ান গাভি, এটা কিছুটা হচ্ছে গিরের সাথে শাহিওয়ালের মিশ্রণ আছে।
শাহিওয়াল এবং গির মিশ্রিত।
জি জি।
মাশাআল্লাহ গাবিটাও অনেক বিগ সাইজের একটা গাবি।
এটা এই যে পাগুলা আর গাভিটার কত মোটা, আর শিংগুলা কত সুন্দর মোটা মোটা, দেখেন কত সুন্দর একটা মানানসই, আর চুট কত উঁচা দেখছেন।
জি জি জি, গাবিটা
আর গাভিটার মাজা কি দেখছেন, একদম বিগ মাজা, অনেক ভারী মাজা।
অনেক ভারী মাজার, গাবিটাও একদম ভারী।
এসব এক কথা মনে করেন কুরবানির সারের মতন মনে করেন দেখতে সুন্দর।
জি জি, একদম লাভি কম্বলে তো ঝুলানো দেখতে পাচ্তেছি।
লাভি কম্বলেতে ঝুলানো বাচ্চাটা অরিজিনাল, দেখো বাহামা সার বাচ্চা, বাহামা সার বাচ্চা, বাহামা বীজ দেওয়া ছিল।
এর সঙ্গে তো বাচ্চা আছে না? অরিজিনাল বাহামা বাচ্চা, ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ গাবিটাও তো অনেক দেখতে শুনতে অনেক সুন্দর, এখনই তো চুট হয়ে গেছে।
বাচ্চাটা কি করে দেখছো?
জি জি, বাচ্চার বয়স কেমন?
এটা বাচ্চা অরিজিনাল জাত সংগ্রহ করার জন্য।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়সটা আজকে 16 দিন।
16 দিন।
জি।
মাশাআল্লাহ 16 দিনে কি গ্রোথ ফুল হয়েছে কাকা।
এগুলা গ্রোথ ফুলেরই বাচ্চা, এগুলা
জি জি, হাত পা গুলা অনেক মোটা মোটা লাগতেছে।
পাও মোটার বাচ্চাটা সার বাচ্চা, অরিজিনাল ব্রাহ্মা সার বাচ্চা বীজ দেওয়া।
জি জি, একটু বাইর করে দেন মাজা টাজা একটু দর্শক ভাইদের ভালো করে দেখাই দেই।
হ্যাঁ দর্শককে আমি ভালো করে দেখা দিচ্ছি।
যেহেতু এসব গাভীর জন্য এই যে যারা চাচ্ছে যে একটা বাড়িতে দুধ খাওয়ার জন্য গাভী চাচ্ছে, সঙ্গে ষাঁড় বাচ্চা থাকতে হবে, খুবই সুন্দর মন দেখতে শুনতে হতে হবে। বাচ্চাটা অনেক সুন্দর একটা বাচ্চা,
এইগুলার ওরে বাবা রে,
অনেক শক্তি খাটাইছে।
খেপেছিস কাই?
জি জি, বাচ্চাটার বয়স 16 দিন।
আজকে বাচ্চাটার বয়স হচ্ছে 16 দিন।
জি, বাচ্চাটার চুট মুট হচ্ছে বা লাভি কম্বলে অনেক ঝুলানো।
বাচ্চার পাও পাও মুঠা কত শালা ডিপ মারতেছে।
আচ্ছা আচ্ছা, শক্তি খাটাচ্ছে খুব। বাচ্চাটাকে বাইরে রেখে দেন।
বাচ্চাটা কি ভুলের বাচ্চা দেখছ?
জি, এইসব গরু।
এইগুলাই হচ্ছে সম্মুখী ভবিষ্যৎ।
জি,
গাভী শোনো, গাভী কিনতে হলে গাভীর সাথে বাচ্চা থাকা লাগবে।
তো এগারোটা দাঁতে কয় দাঁত?
এটা কেবল দুইটা দাঁত হচ্ছে।
কেবল দুইখান দাঁত হচ্ছে, প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ, দুইটা দাঁত। আর গাভীটার এই যে গলা কম্বল গুলা দেখলাম, এ একদম সেই গরুদের গলা কম্বল।
জি জি
আর চুট গুলা কত ভাষা।
জি, মাশাআল্লাহ, গাভীও অনেক সুন্দর, কোলে বাচ্চারা আছে, বাচ্চারাও অনেক সুন্দর দেখতে পাচ্ছেন দর্শক। দেখেন, এটা থেকে দুধ কেমন আশা করতেছেন?
এরার থেকে দুধ পাবি 10-12।
10 থেকে 12 লিটার। আপনি দুধ কেমন পাচ্ছেন?
জি জি, আমি মোটামুটি বাচ্চা খাওয়াই তো মনে করো, এই জন্য 9 কেজি 10 কেজি পর্যন্ত দুধ আসছি।
9 থেকে 10 কেজি দুধ।
জি,
বাচ্চার বয়স কয়দিন বললেন এটার?
এটার বাচ্চার বয়স আজকে 15-16 দিন যাচ্ছে। এগুলা খুব গরুদের, এগুলা হচ্ছে জাত উন্নয়ন করার জন্য যেসব
15-16 দিন। যারা চাচ্ছে যে জাত উন্নয়ন নিয়ে যারা কাজ করবে তারা তাদের জন্য এইগুলা।
তাদের জন্য। আর এখন তো রোজার মাস, তো এগুলা যে অনেকেই চাইলে পারে যে দেখা যাচ্ছে যে এইগুলা গাভী দিয়েই দুধ খাবি, দুধ খায় মনে করেন এইসব গাভীগুলা দিয়ে আবার বাচ্চা জাত সংগ্রহ করবি।
জি জি,
এগুলা গরু তো হচ্ছে মূলত হচ্ছে দুধ খাওয়ার জন্য হচ্ছে পারফেক্ট।
আচ্ছা, মাশাআল্লাহ, গাভীটা অনেক বিগ সাইজের একটা গাভী, সঙ্গে বাচ্চার, জি, সঙ্গে বাচ্চারা আছে, বাচ্চারা অনেক সুন্দর একটা বাচ্চা।
আর উলান পালান বাটগুলা কত সুন্দর দেখছেন। হুম
এসব বাচ্চা আসলে এসব বাচ্চা যারা এই যে কোরবানির মধ্যে বাচ্চাগুলা বিক্রি করে, সার হয় বিগ বিগ সাইজের সার, এগুলা সেরকম হবে তো।
হুম হুম হুম।
দেখতে পাচ্ছেন দর্শক, বাচ্চাটা অনেক কোয়ালিটিফুল একটা বাচ্চা।
আর এর মাটার কান মাথা কত সুন্দর, মাথা পিন কত সুন্দর দেখছেন।
জি জি, দুইখান দাঁত, মাথাটা তো অনেক সুন্দর লাগতেছে দেখতে। তো কোনো দর্শক ভাই যদি নেয়, এটা কেমন দাম রাখছেন কাকা?
এটার দাম 1,47,000 টাকা।
1,47,000।
1,47,000 টাকা।
এটা প্রথম গরুটার দাম রাখছেন 1,47,000 টাকা।
জি জি জি, আমি 1,47,000 টাকা দাম চালাম, 5.5 মণ 6 মণ গোস্তের দাম কয় টাকা হয়?
আচ্ছা, তাহলে 1,47,000-এর সঙ্গে ষাঁড় বাচ্চা, সঙ্গে ষাঁড় বাচ্চা, দুধ পাবে 10 লিটার গ্যারান্টি।
10 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
আচ্ছা, চলেন বেশি কথা বাড়াবো না, 2 নম্বর গাভীটা চলেন দেখাই।
জি,
কাকা ভিডিওর 2 নম্বর সিরিয়ালের এই পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি। গাভীটার কালার হচ্ছে লাল টকটকে একদম। এটা কি জাতের গাভী?
এটা সিন্ধি কিছুটা পার্সেন্ট আছে এর সাথে, আর হচ্ছে জার্সি, বুঝছো?
মানে সিন্ধির সাথে জার্সির মিক্সড আছে।
জি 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 জি।
মার্শাল্লাহ গাভীটা অনেক বিগ সাইজের একটা গাভী। এটা কয় দাঁতের গাভী?
এটা কেবল দুইটা দাঁত,
কেবলমাত্র দুইখান দাঁত,
কেবল মাত্র দুইটা দাঁত। গাভীটা অনেক বিগ সাইজের, একটা খুব জাত মানে ভালো।
কেবল দুইখান দাঁত।
আর শিংগুনি কত সুন্দর দেখছেন, একদম পিন শিং।
দর্শক দেখতেই পাচ্ছেন, মাথাটা তো অনেক সুন্দর লাগতেছে, সঙ্গে তো বাচ্চা আছে।
বাচ্চাটা হেভি সুন্দর কুয়ে, এটা একদম ব্ল্যাক সাইওয়ালের বাচ্চা।
জি দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা বাচ্চা মাশাআল্লাহ।
জি জি। বাচ্চার পা গুলা কত মোটা মোটা দেখছ, বাচ্চার পা গুলা আর মাজা, বাচ্চার মাজা কি, আর বাচ্চা দানবের মতন বাচ্চা।
অনেক বাচ্চারা অনেক সুন্দর হুষ্ট পুষ্ট বাচ্চা।
বাচ্চাটা এসব বাচ্চা যখন 15 দিন বাচ্চার বয়স হবি, হ্যাঁ বাচ্চার বয়স এখন হচ্ছে কেবল সবমাত্র হচ্ছে 11 দিন, 11 দিন বাচ্চা।
এখন বাচ্চার বয়স কয়দিন? 11 দিন বাচ্চার বয়স।
জি জি। বাচ্চার পা মোটা কত কত দেখছো, পা মোটা কত।
জি দেখতেই পাচ্ছি মাশাআল্লাহ বাচ্চাটা অনেক ঝরঝরা বাচ্চা।
একদম ঝরঝরা বাচ্চা।
এ তো বয়স আসলে তো কালো কুচকুচা হওয়ার কথা কাকা।
জি জি। সব বাচ্চাগুলা খুব ভালো, এইসব বাচ্চাগুলো পা গুলা কত ভালো না, এগুলা ভবিষ্যতের বাচ্চা।
জি জি ষাঁড় বাচ্চা একটা, বাচ্চাটার বয়স 11 দিন।
সার বাচ্চা 11 দিন।
গাভীটা দুইখান দাঁত। এই গাভীটার থেকে দুধ কেমন আশা করতেছেন?
এটার থেকে দুধ আশা করতেছি দুই টাইম মিলে 16 লিটার দুধ পাওয়া যাবে। 16 লিটার আমি পাচ্ছি এক কথায়, 16 লিটার।
16 লিটার আপনি পাচ্ছেন 16 লিটার। যে কোনো দর্শক ভাই নিলে আপনার বাসায় আসি তো দুধ যাচাই করে নিতে পারবেন, দুধ দেখে শুনে দহন করে নিতে পারবে নাকি?
জি হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবেন, যাচাই বাছাই করে। এগুলা কি, এগুলা ঝুলা, এগুলা কত কত নিয়ে না, অনেক ঝুলা।
মাশাআল্লাহ উলান পালান তো অনেক আছে। জি জি এগুলোটা দুইখান দাঁত। যদি কোনো দর্শক ভাই নেয়, এটার কেমন দাম রাখছেন কাকা?
কোনো আমি দাম চাই কিন্তু গরু বিক্রি করিনি বর্তমানে।
জি জি আপনার অনেক ভিডিও করছি, এক দামে গরু রাখেন আপনি, এইটাও সেইভাবে দাম বলবেন যেন দাম বেশি চায় দর্শক ভাই বিভ্রান্তি ফেলাবেন না।
কিন্তু আমি কোনো দর দাম হবে না, দাম চালে পারে 1,95,000, কোনো দাম চাবো না, একই দাম পড়বি 1,47,000 টাকা এক দাম।
আচ্ছা আচ্ছা
দাম চালে পারে 2,10,000,
1,47,000। আচ্ছা মাশাআল্লাহ। দুধ পাবে, দুধ পাবে 16 লিটার, 1,47,000 টাকা।
16 লিটার 1,47,000 টাকা।
গাভীটা
রোজার মাস হিসাবে শুধু আনলে খালি দর্শক ভাইরে মনে করেন যে দিয়ে দিয়ে দেখায়নি,
মাশাআল্লাহ, গাভীটা অনেক বিগ সাইজের গাভী। এটার দাম রাখছেন 1,47,000 টাকা।
1,47,000 সারা বাংলাদেশে হাটে বাজারে মিলে কোনো জায়গায় এইটা দামে গরু পাবে না তো।
আপনারা আমার ভিডিওগুলা করতে অনেক ভালো লাগে যে এক দামে গরু দেখান।
আমার গরু পড়ে থাকে না, আমার গরু আমি দিয়ে সুমির পাইনি এক কথায়।
জি জি, গরু তো এইগুলো আবার নতুন কালেকশনের।
এগুলা নতুন কালেকশন। এসব গরুগুলা দেখো অন্য খামারে কোথাও যদি কাল কোনো খামারই দাম চাবে 2,10,000 টাকা করে, কিন্তু আমার ওই না।
আমার অনেক ভালো লাগে আপনার ভিডিওগুলা করতে কাকা।
না, আমার গরু ইনশাল্লাহ দোয়া করো, আমি লাভ করব কম, সেল দেবো বেশি।
জি, এইভাবে এভাবে বেচা কিনা করবেন, 2 টাকা কম বেশ লাভ করবেন, ঠিক আছে, কিন্তু গরু ভালো জিনিস দিবেন, আবার গরু আবার বিক্রি করতে পারবেন। তো আজকে তো ভিডিওতে দুইটাই শুধু দেখাবেন।
জি।